হ্যালো এভরিওয়ান, আমি ঝিলিক। আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই এত এত ভালোবাসা আমার তরফ থেকে। তো দেখো এখন ওই সকাল সাড়ে আটটা মতো বাজে, ছেলেকে খাওয়াতে বসে গেছি। আর এই যে গাজর, বিট, বিনস দিয়ে, আলু দিয়ে সমস্ত রকমের সবজি দিয়ে দেখো একটা খিচুড়ি বানিয়ে দিয়েছি, চাল আর মিক্সড ডাল, পাঁচ রকমের পাঁচমিশালি ডাল দিয়ে, আর রয়েছে সাথে ডিম সিদ্ধ। এটা এই যে ছেলেকে খাওয়াবো এখন, ছেলে এটা খেয়ে এখন চলে যাবে স্কুলে। তো আমি কিন্তু এক একদিন ছেলেকে এক এক রকমের খাবার দিই, যেমন আজকে খিচুড়ি দিয়েছি, কালকে আবার ভাত দেবো, এরকম।
টাটা।
তো বাই বাই করে ছেলে চলে গেল স্কুলে। চলো এবার আমার ব্রেকফাস্টটা বানিয়ে নিই। তো ব্রেকফাস্টে করছি রুটি, আর সাথে আছে আলু ভাজা, ডিম সিদ্ধ। আর আজকে না সকাল থেকে চা খাওয়ার টাইম পাইনি, তাই চাটাও কিন্তু একেবারে ব্রেকফাস্টের সাথেই করে নেব, খেয়ে নেবো। সকাল সকাল চা খাওয়া হয়, কিন্তু চাটা আজকে আর খাওয়ার টাইম পাইনি তাড়াতাড়ির মধ্যে, ছেলে টিফিন বানানোর ছিল। তো যাই হোক, এখন এই ব্রেকফাস্টের সাথে কিন্তু চলো চাটাও খেয়ে নিই। আর এখন ওয়েদারটা না নেপালে কীরকম বলো তো, খালি বৃষ্টি হচ্ছে, রাত্রিবেলা হলেই ভীষণ পরিমাণে গলা ব্যথা করছে, তাই সকালে একটু আদা গোলমরিচ দিয়ে চা না খেলে ভালো লাগে না। তো দেখো এখন এই যে চলে এলাম কিচেনে, ওই সাড়ে দশটা মতো বাজে, রান্নাবান্না জোগাড় করছে। আজকে তোমাদের মেনুটা বলে দিই। আজকে ওই মাটন করব, খাসির মাংস, আর হবে পোলাও। তো তারই মানে জোগাড় চলছে। তো এখন ওই হাজবেন্ড দোকানে যাওয়ার আগে আদা রসুনটা করে দিয়ে গেছিলো, আদা রসুন কেটে পেস্ট করে দিয়ে গেছিলো। আলুটাকেও ও মানে অর্ধেক ভেজে দিয়ে গেছে। আমি শুধু এই যে পেঁয়াজটা কাটলাম, টমেটোটা কেটে রেডি করে এবার মাটনটা করে নেবো। আর আমার কিন্তু পোলাও অলরেডি হয়ে গেছে, আগেই পোলাওটা আমি বানিয়ে নিয়েছি, বানিয়ে নিয়ে পোলাও রেডি। আমি এবার মাটনটা বানাবো। চলো মাটনের রেসিপিটাই তোমাদের সাথে একটু শেয়ার করি। আসলে একটা ভিডিও বানাই, ভিডিওর মধ্যে না সমস্ত রেসিপি একসাথে শেয়ার করা যায় না। তো দেখো এখানে এই যে রান্না করতে করতে খিদে পেয়ে গেছিলো, তাই এই চকো কেকটা খেয়ে নিচ্ছি। তো চলো এবার রান্না করি, আর তোমরা ভালো করে মন দিয়ে রেসিপিটা দেখো। আমি এখন পেঁয়াজটা কিন্তু প্রথমেই তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, ফোড়ন দিয়ে আমি কিন্তু পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আসলে কি বলো তো, এই সাত মিনিট আট মিনিটের ভিডিওই না আমি বানাই, আমি বেশি বড় করে ভিডিও করি না। এখানে দেখো রসুন বাটাটা দিয়ে দিলাম, রসুন বাটা আদা বাটাটা দিয়ে ভালো করে এখন ভেজে নেব। আর একটু বড় করে ভিডিও করলে কি বলো তো, মানুষজন এখন টাইমের ভীষণই অভাব। আমার তো আর খালি আমার ব্লগ তারা দেখছে, ভিডিও দেখছে তা তো না। আর এখানে দেখো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো ভালো করে না একটু বাটিতে জল দিয়ে পেস্ট করে নিয়েছিলাম, গুলে নিয়েছিলাম গুঁড়ো লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়োটা নিয়ে এখানে পেস্টটা দিয়ে দিয়েছি। আমি কিন্তু সিম্পলের মধ্যে রান্নাটা করছি, বেশি কিছু হাবজা গাবজা মশলা, ওই জিরে গুঁড়ো ধনে গুঁড়ো ওইসব আমি একদম মাংসের মধ্যে অ্যাড করি না, তাতে মাংসর টেস্ট অতটা মাংসের টেস্টটা পাওয়া যায় না, ওই মশলার টেস্টটাই পাওয়া যায়। খাসির মাংস যত তুমি সিম্পলের মধ্যে রান্না করবে দেখবে টেস্টটাও মানে পুরো খাসি খাসি টাইপেরই লাগে। তো যাই হোক, এখানে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা রসুন বাটা দিয়ে রান্নাটা আমি করছি। আর শেষে হয়তো একটু হালকা মিট মশলা দিতে পারি। তো যাই হোক, এবার টমেটো কুচিগুলোও দিয়ে দিচ্ছি দেখো, দিয়ে ভালো করে এখন আমি কষাতে থাকবো। আর যেটা বলছিলাম, বেশি বড় ভিডিও করলে এখন মানুষের না সত্যি কথা বলতে টাইমের অভাব, আর ইউটিউবে এখন প্রচুর ব্লগ ভিডিও, তাই মানুষ কারটা ছেড়ে কারটা দেখবে বলো এমবি খরচা করে। তাই হয়তো বড় ভিডিও হলে মানুষের অতটা ধৈর্য লাগবে না, সেভাবে দেখবে না, কেটে কেটে দেখবে। তাই আমি চাই অল্প টাইমের মধ্যে ভিডিও বানাতে। এখানে দেখো এবার মটনগুলো আমি অ্যাড করে দিচ্ছি অল্প সময়ের মধ্যে ভিডিও বানাতে। আর তোমাদের কাছে একটু রিকোয়েস্ট করব বন্ধুরা, আমার তো ভিডিও সাত আট মিনিটের মধ্যে হয়, তো তোমরা আমার ধৈর্য ধরে প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখো। আমি বেশি বড় ভিডিও তোমাদের কাছে আনবো না। যদি তোমরা কখনো নিজেদের থেকে চাও যে হ্যাঁ বড় একটু ভিডিও দাও, তাহলে চেষ্টা করব তখন। কিন্তু এখন আমি তোমাদের কাছে সাত থেকে আট মিনিট কি ন মিনিটের ভিডিও আনার চেষ্টা করব, কিন্তু তোমরা ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না। আর প্লিজ ভিডিওটা দেখতে দেখতে যদি কেউ চ্যানেলটা না সাবস্ক্রাইব করে থাকো তো দয়া করে প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো, ডেইলি ভিডিও দেখো, কমেন্ট করো। একটা বোন আমাকে রোজ কমেন্ট করে, আমার ভীষণ ভালো লাগে। আমি পরের দিন বোনের নামটা আমি এই ভিডিওর মধ্যে নেব। তো যাই হোক, আর আজকে থেকে একটা আমি এ চালু করছি আমার ভিডিওতে, প্রথম দশজনের কমেন্ট আমি প্রত্যেক দিন তাদের নাম সহ ভিডিওতে পড়ব। তো তোমরা কমেন্ট করতে থাকো, যার ইচ্ছে হবে কমেন্ট করো। প্রথম দশজনের নাম আমি ডেলি আমার ভিডিওতে পড়ার চেষ্টা করব নাম সমেত। তো যাই হোক, এবার দেখো মাটনটা কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আশা করি দেখতে পাচ্ছ তোমরা রেসিপিটা কীভাবে আমি রান্নাটা করছি। মাটন বানাতে, খাসির মাংস বানাতে সবাই, কিন্তু তবুও রেসিপিটা আমি শেয়ার করছি। আর যাদের ভালো লাগবে দেখবে, অবশ্যই দেখবে। আর দেখো এই যে এখানে এই যে আলু আর মাটনটা আমি যে ভালোভাবে দেখো কষিয়ে নিচ্ছি। আর এখানে না ছালবালা মাটন পাওয়া যায় জানো তো, এই যে দেখো না কীরকম ছাল ছাল মাটনগুলো, মানে এখানে মুরগির মাংসও ছালবালা, আবার মাটনও কিন্তু ছালবালা। কিন্তু কলকাতার রেয়াজি খাসির মতনই কিন্তু এখানের খাসির মাংসটা। তো চলো ভালোভাবে কষিয়ে, এই দেখো ছালটা দেখো কি মোটা পাড়া দেখেছো, কিন্তু পুরো কলকাতার খাসির মাংসের মতো এখানে খাসির মাংসের একদম টেস্ট একটা ভালোই টেস্ট, মানে পুরো রেয়াজি খাসি, এখানেও রেয়াজি খাসি। তো যাই হোক চলো ভালো করে কষিয়ে নিই। আর কষাতে কষাতে তোমাদের সাথে একটা ছোট্ট করে টিপস শেয়ার করছি।
যদি তোমাদের প্রতি কেউ হিংসে করে না তোমাদের ওপর, তো তোমরা একদম কষ্ট পেও না, জানবে তোমার মধ্যে নিশ্চয়ই কোনো কোয়ালিটি আছে, তাই তোমার প্রতি মানুষ হিংসে করছে। তাই এই কেউ যদি হিংসে করে একদম কষ্ট পাবে না, তার সাথে ঝামেলা করতেও যাবে না, জানবে তোমার মধ্যে ভীষণ ভালো কোয়ালিটি আছে। আর যেই জিনিসটা নিয়ে তোমার তোমার প্রতি সে হিংসে করবে, সেটা আর্থিক হোক বা সেটা, দেখো ফাইনালি আমার কিন্তু রেডি হয়ে গেছে মাংস। সেটা স্বামী স্ত্রী হাজব্যান্ড ওয়াইফের ভালোবাসা হোক। এখানে দেখো পোলাও আর মাটন রেডি। চলো লাঞ্চটা এবার করে নিই। যাই হোক না কেন সেটা জানবে তার মধ্যে সেই কোয়ালিটিগুলো হয়তো নেই, তাদের মধ্যে হয়তো সেটা কিছু কম আছে, তাই তোমার প্রতি তারা হিংসে করছে। যাই হোক চলো, আর এটা দেখো একদম ফাইনালি চলে এসেছি সন্ধেবেলা। তো দেখো সন্ধেবেলা একটু নুডলস বানিয়েছিলাম। চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।